কাছে পাই না, আমার বড় ভাই মারে দখল করে রাখছে, আমিও মার সেবা কইরা আল্লাহর প্রিয় হতে চাই, তাই আমার খেদমতের ভাগ বড় ভাইয়ের কাছ থেকে আমি নিতে চাই আদালতের মাধ্যমে। হে দীর্ঘদিন করছে, এবার আমি করে লই, হে বয়ে থাক। এই হইল মামলা। তো আদালত দুই ভাই এবং বৃদ্ধা মাকে আদালতে তলব করছে, বিচার তলব করছে। আয়া পড়ছে আদালতে। আদালত বলে, মা নিয়া ঝগড়া লাগছে তোমাগর, খুশনসিব সন্তান তোমরা। তো এই ছোট ভাই তাকে বলতেছে, এই তুমি মামলা দিলা কেন? কয়, আমি এখন ইনকাম শিখছি, আমার কামাই রুজি আছে, আমার বাড়ি হের বাড়ির চাইতে বড়, আমার টাকা পয়সা বেশি, আমার গায়ে শক্তি বেশি, বড় ভাই বুড়া হয়ে গেছে, নিজে অসুস্থ, খেদমত করার শক্তি, সামর্থ্য, ওয়াসআত সব আমার বেশি, তাই খেদমত এখন আমি করব, উনি আরাম করুক। বড় ভাইরে বলে, তুমি দেও না কেন? সে বলে, মার খেদমতটা আমার আদত হয়ে গেছে, আমি মার ইশারা বুঝি, মার পেশাব পায়খানা সাফ করতে করতে এগুলো আমার কাছে স্বাভাবিক কাজ হয়ে গেছে। ও ছোট মানুষ যদি কখনো বিরক্ত হয় তাহলে মা কষ্ট পাবে, এই কারণে কাজটা আমি করার জন্য আটকায় রাখছি। ছোট ভাই বলে, না না, বিরক্ত হব না, বিরক্ত হব না, আমার কাছেও আমার মা প্রিয়, আমার মাকে আমার ঘরে দেয়া হোক। আদালত চিন্তায় পড়ে গেল, কার কাছে দিব? অসুস্থ রোগী মা এক ঘর থেকে আর এক ঘরে টানাটানি কষ্ট হবে, কার ঘরে দিমু? কার ঘরে থাকলে না জানি এ মায়ের শান্তি হবে। আদালত বলে, আমি বৃদ্ধাকে জিজ্ঞেস করলাম, মাগো, আপনি আমাকে বিচার করতে সাহায্য করেন, আপনার কোন সন্তানের কাছে থাকতে মনে চায় আপনি নিজের মুখে বলেন, আদালত থেকে লিখে দেই যেন বিবাদ বন্ধ হয়ে যায়। মা একবার বড় ছেলের দিকে তাকায়, একবার ছোট ছেলের দিকে তাকায়। বড় ছেলেও মাকে বলে, মা, বঞ্চিত করো না, ফেল ফেল করে আদালতে দাঁড়ায় বড় ছেলেও কান্তাছে। ছোট ছেলের দিকে তাকাইলে ছোট ছেলে বলে, মা ইনসাফ করো, আমি কি তোমার সন্তান না? আমার জান্নাতের মর্যাদা কি তুমি আমারে নিতে দিবা না? খেদমত করার অধিকার আমাকে দাও মা, আমার নামটা বলে দাও। মা কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রয়েছে, কোনো কথা মায়ের জবান দিয়ে বের হইতেছে না। আদালত বলে, মা গো, কোনো এক নাম উচ্চারণ করো যেন বিচার করতে পারি। বৃদ্ধা মা বলে, এরে মহামান্য আদালত, আপনার বুঝ মতো যে কোনো একজনের ঘরে আপনি আমারে দিয়ে দেন। আমি এই আদালতে, দুনিয়ার আদালতে এক সন্তানকে আর এক সন্তানের উপরে প্রাধান্য দিয়া আমার সন্তানকে দুনিয়ার মাটিতে আমি খাটো করতে চাই না। আমার দুনো সন্তান হীরার টুকরা, যার কাছে দিবেন তার কাছে থাকতে পারবো। আমি কাউকে খাটো করতে পারবো না। আদালত বলল, এই তোমার ইনকাম কত, তোমার ইনকাম কত? ইনকাম ছোট ভাইয়ের দ্বিগুণ, বাড়ির প্রশস্ততা ছোট ভাইয়ের বেশি, গায়ে সুস্থতা তার আছে। আদালত বলল, বড় ভাই, তোমার নিয়তের দ্বারায় তুমি তো সওয়াব পাইতেই রইছ। আপাতত আদালত, শরিয়া আদালত মায়ের খেদমতের জিম্মাটা ছোট ভাইকেই দিয়ে দিল। আর এই ছোট ভাই, তোমার বড় ভাই যদি কখনো নিজের মাকে নিজের ঘরে নিয়ে যেতে চায়, তোমারে যেমন তোমার ভাই বাধা দিছে, তুমি বাধা দিও না, মাকে কোলে কইরা বড় ভাইয়ের বাড়ি পৌঁছে দিয়ে এসো। আদালত সাক্ষাৎকার দিয়ে বলে, পৃথিবীর ঘরে ঘরে যদি এমন মা বাবাকে ভালোবাসার সন্তান থাকতো, তাহলে কোনো মাকে বৃদ্ধাশ্রমে যেতে হতো না, দরজা বন্ধ করে কোনো মা বাবার চোখের পানি ঝরাইতে হতো না। এ কারণে সমাজে একটা মানুষের জন্য সবচেয়ে বড় ধন, বড় সম্পত্তি হলো তার সন্তান সন্ততি। আল্লাহ বলে, তোমাদের এই সন্তানগুলা যেন ভালো হয়, নেক হয়, আমার কাছে তোমরা নেক সন্তান চাও, দোয়া করো। দোয়া করার জিম্মাদারি তোমার। কপালে যদি নেক সন্তান নাও হয়, তাইলেও মর্যাদা একটা আছে। আল্লাহ বলেন, এই দোয়ার গুণে গুণী যারা হবে, তারাও হবে হাশরের মাঠে ইবাদুর রহমান।
সুতরাং এই দোয়া করা, পাশাপাশি মেহনত করা। মেহনত ছাড়া ছেলে সন্তান মানুষ হয় না। হাসিনা আমাদের পায়ে কুড়াল মাইরা দিয়ে গেছে যে 16 বছর আমাদের শিক্ষা কারিকুলাম তছনছ করে হিন্দুত্ববাদ আমাদের কারিকুলামে প্রবেশ করায়, গোমাতা, ট্রান্সজেন্ডার, ডারউইন শিখাইছে, কিন্তু আমাদের সন্তানকে আদব, ইমান, আখলাক শিখাবার মেহনত করে না। এক ভূত তাড়াইছি আমরা সবাই মিলা রক্তের বিনিময়ে, জেল জুলুম হুলিয়ার বিনিময়ে। এদেশের আলেমরা জেল খেটেছে, এদেশের ওলামায়ে দ্বীন ফাঁসির রশিতে ঝুলেছে, রাজপথে রক্ত ঝরেছে, শাপলা চত্বর তালবে ইলমদের রক্তে রঞ্জিত হয়েছে, শাহবাগীরা রাজত্ব করেছে। কুরবানির বিনিময়ে আসলো নতুন অন্তর্বর্তীকালীন সরকার, সামনে নির্বাচন একটা আছে। এক শয়তান তাড়াইলাম রক্ত ঝরায়া, আর এই মুসলমানদের রক্তের উপরে যেই সরকার ক্ষমতায় বসলো, সে প্রজ্ঞাপন জারি করেছে স্কুলে স্কুলে গানের শিক্ষক নিয়োগ দিবে। ইউনূস সাহেব, আপনার বিচার করা হবে, বিচার করা হবে আপনার। আপনি ক্ষমতার মাঠে বসে, মসনদে বসে আমাদের প্রজন্মরে গান শিখাইতে চান? গান শিখাইতে চান মানে হলো আপনিও হিন্দু বানাইতে চান। আমি মুসলিম হিসাবে, আপনার আমার মুসলমান হিসাবে মুসলিম ঘরের সন্তানগুলা গান শিখবো, পূজা শিখবো, এইটা কোনো মা বাবা মেনে নিতে পারে না। সুতরাং নিজের ঘরের সন্তানের চিন্তা করা, সমাজের সন্তানের চিন্তা করা, রাষ্ট্রের সন্তানগুলোর চিন্তা করা, তাদের জন্য দোয়া করা। কারণ এরা যদি ভালো না হয় তাহলে ঘরে সন্তান নষ্ট হলে ঘর আগুন লেগে যায়, সমাজে দুষ্ট সন্তান জন্ম হইলে সমাজ ধ্বংস হয়ে যায়, রাষ্ট্রে দুষ্ট সন্তানদের কারণে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, চাঁদাবাজি, সন্ত্রাসী, ডাকাতি বেড়ে যায়, মানুষের জনজীবনের নিরাপত্তা কবরস্থ হয়ে যায়। এখন একটা সময় এসেছে, সামনের সময়ে আমাদের প্রজন্মের ইমানদারি যারা লক্ষ্য করবে, পাহারা দিবে, সামনের জীবনে আমাদের প্রজন্মকে দিনদারি যারা শিক্ষা দিবে, ইসলাম ও মুসলমানিত্বের দায়বদ্ধতার সরকার গঠন করার একটা সময় এখন আমাদের কাছে হাজির হয়েছে। এখন যদি সিদ্ধান্ত নিতে ভুল করো, আর যদি দুষ্ট লোকদেরকে সিল মারো, তাইলে এই দুষ্টরাই সমাজ ধ্বংস করে, এই দুষ্টরা কলম ছিনিয়ে নিয়ে পিস্তল তুলে দেয়, এই দুষ্টরা লেখাপড়ার সন্তানকে রাজপথে নামায়া দেয়, এই দুষ্টরাই আমাদের সোনার ছেলেগুলোকে চাঁদাবাজ সন্ত্রাসী হিসেবে গড়ে তুলে ফেলায়। এরাই করে এই কাম। তখন পিতার চাইতে নেতার গুরুত্ব সন্তানের কাছে বেড়ে যায়। বাপের কথা তখন মনে না তো। সুতরাং প্রজন্মকে খেয়াল করার, প্রজন্মকে দেখভাল করার, প্রজন্মের জন্য দোয়া করার দরকার আছে না নাই? এ দায়িত্ব আদায় করতে তৈয়ার আছি তো ইনশাআল্লাহ? এই মাগরিবের আজানের সময় হাত তুলে ওয়াদা করেন, বলেন, "ইয়া আল্লাহ, আমরা আমাদের সন্তানদের জন্য নিয়মিত দোয়া করব, ওদের পেছনে মেহনত করব, ওদের ঈমান আমল রক্ষায় কেউ যদি বাধা হয়, আমরা আমাদের সর্বোচ্চ কুরবানি দিয়ে তাদের প্রতিহত করব।" ইনশাআল্লাহ। আরো আস্তে করে কন ইনশাআল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা। এই নামাজের পরেই।